আসসালামু আলাইকুম দেখো সাদা অবস্থা একবারে শেষ শেষ পর্যায়ে দেখো সব নাও দেখো দেখো নাও আসলে সারা তারা যদি বুঝতে একবার উসাইটে রাখতো দেখা স্পটটা কি বলো স্পোটের অবস্থা দেখো অবস্থা সেই পাকাই এখন বর্তমানে গাইরা পাত্র তো কালে কালা পাত্তর পর্যটকর সামনে পর্যটকর কম্বলের দল নাকি পাত্তর নেওয়া নৌকাত বড়রা আর বেশিরভাগ বাইরে এলাকার নাও দেশি নাও তো নাই দেখো এখন নাও বলকে ডাইন দেখো স্পটটা কুয়াই আর নাও কুয়াই দেখো কোনো পদবেগ নাই রে প্রশাসন প্রশাসন মারি মরি গেছে সব দেখো কত হাজার দোকানদার কত হাজার ক্যামেরাম্যান কত হাজার দেখো কত সবর জীবিকা শেষ

পৰ্যটক নৌকা ৰাখিছো কতোৱা নাক দে নাকুৱা চাও অভিযান দিয়া আলাইলান নাৰ খলাম ৰাণা জানা চব নাও দেখো বা চাও দেখ কতোৱা যাৰ দোকানদাৰ উফেৰে থাকিও দোকানদাৰকো লাইচোন তাৰা চব

তো নাই দিনটায় চব্বিশ ঘণ্টা লুটপাটের জেকার মতো নাই আসলে কোম্পানি মেঞ্জের এখন বুঝেন না পরে বুঝব যদি বালুও নিৰা ফাটরও নিৰা এখন যদি বালু না থাকে সামনের বছর যদি কুয়ারি লিজ হয় আল্লাহ দিলে কুয়ারি কোয়া না করতা নি করতানি আসলে কোম্পানিজোর মানুষে বুঝেন না হয়তো বুঝবো এখন দুই হাজার পঁচিশ চলের দুই হাজার সাতাইশ বুঝবো দুই বছর পরে দিবা ঘরে ঘরে সব পাতে বিদেশি যাব লাগবো আর বিদেশ গিয়ে আর কথা কামলাগিরি করবা তো বুঝবা হাইরে কোম্পানি কোম্পানিগণ কিতা হইল দেখো কত আজ নৌকা হাইরে নৌকা রে নৌকা মনে করবো দশ হাজার উপরে না অভিযান দিলে আবার অভিযান নামাইয়া এটা গুই রাখো দেব এরার মানুষ এরাও টিকার ফাঁস নাইলে এলা অবস্থা এই অস্তিত্ব না শেষ ধৰিবলগেগে লেপ্তা কৰি তুমি চাই আচলতে দেখ সব দোকানদার জালমুড়িয়ালা বাড়াই প্রায় এক হাজার দোকানদার সবটা মিলাই ভাই বাড়াই অভিযান দেওয়াত মানে অস্তিত্ব নাই ভাংকার ও ইন্ডিয়ার ভাঙার কানে আইয়া সাদা তোর একজোরা রয়েছে ও দোকানদার সভাপতি আইসন তাই নয় এখন আজকু অভিযান দিয়া তাই নেতৃত্ব ওর অভিযান আসলে অভিযান যদি এখন সফল হইত না যদি আরে ও দুখন নাও লামাও না ও নাও তো লামাই তো না অভিযান সফল হইত না মনে হয় না না ই নাও কোনো কিন্তু থাকতো না এই নাও হবে থাকে না সমস্যা কিনা ও তো নাও দেখো কত ই ও নাও তো মেন বেজাল ও কিন্তু একে আবার আইব তারা নাও লইয়া আচ্ছা তো দেখো

আজিকালি অভিযানৰ নেতৃত্ব দি আমাৰ নানা অ তই নানা নানা নেতৃত্ব আজিকালি অভিযানৰ দেখোন অভিযান নানা কানে আছে নে কোনটা দেখোন মানুহ খুৱাই দিব লাগে ধুইবা আচলতে আপোনাৰ কোম্পানী মানুহ কিতাপ হৈছে যে বালো সপ্তাহটো লাগিছে একবাৰে তো পাতর দি গেলে বা বালু দিতে একটা বালু দিলে তো শেষ কুয়ারি দিবনে কথা না আপনার সাজে কোন সময় কুয়ারি হয় না ও তখন নাও ও তখন ও তো অভিযান চলে অভিযান অবস্থা অবস্থা ও তখন নাও উঠরা তারা বুঝেন না যে অভিযান উঠবা ও তো তারা না উলিয়া ঠিক উঠে মানে তারা সাহস খুব সাহস ও তো লো উঠলিয়াল নাও লামের কিতা করবা তা অভিযান দিয়াও কোনো ফায়দা নাই যত প্রশাসন লাম না আসলে প্রশাসনের একটা নাও যদি থাকে লামাত আমার মনে নাই যে কোনো নাও পারবো পারবা সব সাদা ভাত তোর বোঝা সব সি কর রাখি ভাত তোর হ্যাঁ রে ভাত তোর রে খুব দুঃখজনক বিষয় নাও দাদা নাৱ আপোনাৰ উত্তৰ লা এতিয়া লামন্য বৰ লামন্যা এতিয়া ইঞ্জিন লাও নালি দেই তেওঁ ওলাবিধানত মেইন আতিয়াৰ অৱস্থা অ দ কোৱাৰী কোৱাৰী কৰিছ এতিয়া ইতা মনে কয় মুনুটাৰ কুঁৱাৰী আৰু হয়তো কুকন বেটাৰ কুঁৱাৰীত মাছুদম্বাৰৰ কুঁৱাৰীত কুঁৱাৰীতা কোৱাৰীতা কুঁৱাৰী কৰি দিয়া আকৌ তাৰ কুৱাৰী কৰিছ অপনাৰ কুঁৱাৰী অ তাৰ বুধবাৰী বা ৰবিৰ কুঁৱাৰীত বুধবাৰ ৰবিৰ কুঁৱাৰী এতিয়া অ তা কুৱাৰী কুৱাৰী অৱস্থা আচলে অব কোৱাৰী তারা তো একটু বস্তু আছে আরো আমরা এলাকার প্রায় এক দুই হাজার মানুষ চলে তারা একটু দিয়ে দেন আমরা এবার স্পট না ধরি না স্পট পর্যন্ত কাজ হালকা হালকা এক দে রাখলে কি ধর

কি কয়লা দুখন পাল দিছে

কি হাল করছো সারা স্পট রে খাইয়া পাত্র আছে পাই বাংকার নইছে একবারে ধ্বংস এরপরে কিতা করো এখন দোকান আইন তো মাল আইন চুরি করিল আইন এরপরে আমরা তো ক্যামেরা মেরে যাই কি ক্যামেরা গোলাত লইয়া কিন্তু দোকান চেয়ার লোক আরো তা নেন কি বলছি আমার সাধারণত কজন ব্যবসায়ী লোকার আইন নিজন কি লোয়ার লোকার আইন তো এটা লোকার একটার দাম দশ হাজার পনেরো হাজার টাকা ওটা লোকা নেন কি নাও এখন তারা যদি ভাত নে আরো ক্ষতিও করে ব্যবসায়ী হল তোর ব্যবসায়ী বলতে পৌঁছান কিতা করতো সব তো এলাকার মানুষ সে এমন না যে ব্যবসায়ী কোন বার এলাকার ইয়া থেকে ব্যবসা করে তাও নাই সব এলাকার ব্যবসায়ী তারা যদি অত বস্তু তারা তারা তো না না কিন্তু তারপর যদি ক্ষতি হয় তারা কিতা করতো পৌঁছায় এরপরে স্পোর্ট একজনের আইক্কা সব গান না বা যায় না কারণে আচলতে শ্বেয়িলাক আহ বৰ্তমানৰ চাদৰ পাত চেৰি বিলাকে আহি দিয়া পাত্ৰতো অনামত আনামত পাতৰ মুখে তাৰা নাই গা তাৰা কিতা কৰে চেইবিলাক আহিয়া খাৰ অ যে ইন্ডিয়ার সাইডে ভাত্তরের অভাব নাই ইন্ডিয়ার সাইডে ভালোর অভাব নাই ও ভাগ ও যেটা ও ভাড়াটা তো মনে করলে আমরা বাংলাদেশের জায়গায় রইল তা না করিয়া পড়া কিনা সাদা কষ্ট মানুষ চলের অগুণ অগুন গাইরা যাকে এই বেশ অভিযোগ মানুষ বর্তমানে কোম্পানিগঞ্জ অনেক মানুষ চলের ও সাদা জীবিকা দিয়া তুমি তো আমার ডুবাই গিয়া বুঝতে পারছো এলাই তোমার ওর আমরা তো অল মর রা এলাকি বুঝরা এনা পাঁচশো টাকা নিলে তো না খাইতাম তুমি দূর যা কইবা না রে আমরা খাইতাম আমরা বাড়ি জীবনে পাইছি নি আমরা খাইতাম হে আমরা আইলেও তো কইবা ও তো চাদাবাজি করা ও তায় কাই রা তো ও মামলা দেও এক মার এক ফুট এক মামলা দিয়া যদি হারাই তে বাড়িতেও কানবা আমিও কান্ন বুঝছো নি

তুমি কেউ ডুবাই বইস কেন কোন সাদা তো খুলছে আও না কানে ইয়া খাও না বেকার ডুবাই কিটা করা ডুবাই ফটাকা রুজি করা এক লাখ টাকা মাসে পড়েননি এক লাখ টাকা বললে সাদা তোর তো মানছে মাসে এক লাখ টাকা রুজি করার নিয়া আসলে

ক্ষুদ্ৰ ব্যৱসায়ী সব লিমিটেড আচলতে চুৰি হল লকাৰ চুৰি হল হে লাগি তাৰা বাধ্যতামূলক আজিকালি অভিযান ধোৱা তাৰপৰা অভিযানৰ সুস্থ হৈ নাওকাই কোনো কথা মানে সবাই দৃষ্টি আকর্ষণ করা যে প্রশাসন আমরা সাদাপাত ও সমবায় সমিতি লিমিটেডের কথা আমরা ব্যবসায়ী যারা আছি আমরা আপ্রাণ চেষ্টা যান প্রাণ দিয়া আমরা চেষ্টা করলাম সাদাপাত রক্ষার্থে আমরা চেষ্টা করিয়া আমরা সবল হইতে পারলাম না আমরা যা বাড়িয়া দৌড়ে দিছি না আবার উঠে আবার দৌড়ে দিছি আবার উঠে এইরকম পরিস্থিতি যদি কয় এই সাদাপাতের আর টিকার মতো নয় থাকতো নয় তখন আমরা প্রশাসনের তাকে অনুরোধ করলাম প্রশাসনের যদি হেল্প না করে এই অভিযান দিয়া রাখার মতো কোনো পরিস্থিতি নাই যদি প্রশাসনের পক্ষ থেকে কোন লোক না আসে অনুরোধ করতেছি আমরা প্রশাসনের লোক এখানে আধার জন্য যদি না আসে তাহলে এই সাদা পাতা রক্ষা করার মতো ব্যবস্থা নাই আমরা এই সবাই সমিতির পক্ষ থেকে আমরা অভিযান দিছি এই অভিযানে যতটুকু পারছি ততটুকু আমরা সমাদাদিয়ার এর পরেও সমাদাদিয়ার মত না আপনারা আর এসে অনুরোধ আপনারা সরকারি মাধ্যমে কোনো পজিশনে লোক যদি না পাঠান তাহলে এই সাদা পাতার ওই সাদা পাতার আমরা যে 25 দোকান গোপন পাট আমরা আদি অভিযান আমরা জানayın এলাকার ভোলাগঞ্জ সহ বিভিন্ন এলাকার মানুষ আমরা অভিযান শুরু থেকে এখন পর্যন্ত আমরা অভিযান চলমান আছে তারপরে মানে পাথরখে কুদের আটকানো সম্ভব না যদি প্রশাসনের কোনো হস্তক্ষেপ না থাকে শুধু জনগণ দিয়ে জনগণকে रोका रोका যাবে না প্রশাসনের প্রয়োজন তাই আমি আকুল আবেদন উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসকের কাছে যে খুব দ্রুত সাদা পাতা রক্ষার জন্য বিজেপি কে তার পূর্ণ ক্ষমতা দেওয়া হোক বিজেপি কে তার পূর্ণ ক্ষমতা দেওয়ার পর তাহলে সাদা পাতা রক্ষা হবে ধন্যবাদ